হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়ে।
কে?
ভাইয়ে রে, কেমন আছো?
কে?
তুমি তো আমাকে চিনবা না, কারণ আমি আমি তো তোমার আপন না।
কি আপন? কে কে?
তুমি তো তুমি আমাকে চিনবা না তো, কারণ আমি তো তোমার আপন না।
কে?
ভাইয়ে, আমার তো মন্দির একদম খারাপ ভাইয়ে। তুমি মেহেক না?
হ্যাঁ, মেহেক বলতে।
ও মেহেক, আমার তো মন্দির বেশি খারাপ, আজকে আমার মন ভালো নেই।
কি রে, কে বলতেছেন? পরিচয় দেন না।
পরিচয় দিয়ে কি লাভ ভাইয়ে, আমি তো তোমার আপন না।
কি আপন না, কি পরিচয় দিয়ে কি তো ফোন কেন দিচ্ছেন পরিচয় না দিলে?
ফোন দিছি তো ভাইয়া, আমার তো মন দিল ভালো নেই ভাইয়া, আমার তো কিছু ভালো লাগতেছে না, আজকে আমার মন ভালো নেই।
তো আপনার মন ভালো না থাকলে আমি কি করবো? আমাকে কেন কল দিচ্ছেন আর আমাকে কেমনে চিনেন?
তোমাকে তো চিনবো, কারণ আমি তো তোমার আপন না।
ও, আপন না হলে কেমনে চিনবেন? আর নাম্বার পাইছেন কোথায়?
নাম্বারটা গুলো ভাইয়া আমার জন্য কোনো ব্যাপার না, আমি তো ভাইয়া অনেক বড় নেতা, চিটাগং শহরের নেতা। চিটাগং শহরে ভাইয়া আমার থেকে বড় নেতা আর নাই, আবার নাকের নেতা না, নেতা নেতা লিডার, বুঝছেন তো? এগুলো আমার জন্য কোনো ব্যাপার না ভাইয়া, এগুলো টোট্টো গুলো বের করা কোনো বিষয় না।
তো আমাকে কেন কল দিচ্ছেন? আজীব ব্যাপার। আমাকে কল দিয়ে আপনি নেতা না ক্যাতা ফেতা এগুলা দিয়ে আমি কি করবো?
তোমাকে কল দিয়েছি তো
এসব আমি গুনি না। আপনি কে? নাম দেন, পরিচয় দেন।
তুমি কোন কি করবো ভাই, আমি কি সংখ্যা আমার কোনটা এখন কটার জন্য ভাই আমার তো মন ভালো নেই, কারণ তুমি তো আমি তো তোমার আপন না,
দূর, ফার্স্ট থেকে একটা কথা লাগায় রাখছে, আমার মন ভালো নাই, আমি আপন না। তো আপনাকে আমি আপন বানাই কি করতে? আপনি আপসার কল কেন দিচ্ছেন? যে কল দিয়ে আপসার প্যারা কেন দিতেছেন যে?
আমি তো তোমার আপন না
দত্তেরি আপনের মায়েরে বাবা, আপন দিয়ে কি করবো আমি? আপনাকে আপন বানাইতেছে কে? আপনি নেতা না কেতা না ফেতা এগুলো দিয়ে আপনি ফোন মারেন না, আমাকে কেন ফোন দিচ্ছেন যে আপসারা?
ভাইয়ে, এটাই তো প্রমাণ, বুঝছো? আমি তোমার আপন না, এটা তো প্রমাণ। এখন যদি আপন হইতাম আমাকে একটা I love you বলতো, একটা I love you বলো তো ভাইয়ে।
আপসারা বাজিব, আপনি কি মাথায় সমস্যা আছে আপনার?
তুমি কি আমাকে একটা I love you বলতে পারো না?
I love you কেন বলবো আপনাকে? হুদে হুদে আপসারা I love you,
এই তো এই তো আমি তো তোমার আপন না
I love you কে এরকম সস্তা নাকি? আপসারা I love you কেন বলতাম আপনাকে? আপনার খেতে কাজ নাই যে আপসারা আননোন নাম্বারে কল দিয়ে বলতেছেন যে I love you বলেন না, আপন না মন ভালো নাই, মস্কারি করতেছেন আপনি আমার সাথে।
ভাইয়ে, এই তো আমি তো তোমার আপন না,
তাড়াতাড়ি আপন আপন আরেকবার বলবি, আপন একদম মুখ দিয়ে ঘুষা দিব। কে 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 তুই?
আমি তো তোমার আপন না।
এই স্যার, মাথার মেজাজ গরম করিস না, আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে।
কি রেল স্টেশন?
Police station.
ওই যে যাবেন তো, আমাকে তো এখন তুমি ডরাই দিবে, কারণ আমি তোমার আপন না
এইসা এইসা মস্কে না, ওই তোর ঘরত মা বোন নাই? আপসারা ফাইসলাম করতেছ যে তুই আমার সাথে।
ভাইয়ে, আজকে আমার মন ভালো নেই,
এই আরেকবার কল দিবি আমাকে, আরেকবার ফোন দিয়ে আপন নাই এসব ফোন দিবি, আমার মেজাজ সেটা খারাপ হলে কিন্তু আমি তোর কি অবস্থা করবো বুঝবো না। নেতা না কেতা না ফেতা আমি দেখবো না, আমি একদম দেখিস তোর নেতাগিরি আমি ছুটাই দিব।
আমি তো তোমার আপন না ভাইয়ে।
রাখ বেটা ফোন রাখ,
আচ্ছা শোনো না, একটা কথা শোনো, একটা কথা শোনো না।
এই রাখ ফোন রাখ, কোথায় হচ্ছে?